নমস্কার, অনেকদিন পর আবার একটি কবিতা আপনাদের সামনে নিয়ে এলাম। আশা করি সকলের ভালো লাগবে। কবিতার নাম শোক দূর, কলমে ও কণ্ঠে সুরজিৎ পাত্র, লেখা ও পাঠ 20/12/2023। ভোর ভোর উঠে লাল চা মুখে, কোমরে গামছা বেঁধে ছুটি, না গেলেই চাষ আজ হোরা বাঁশ, জুটবে না ডাল ভাত রুটি। আমি চাষি তবু উপবাসী দিবানিশি, আমি চাষি তবু উপবাসী দিবানিশি, চাষ করেও লাভ নেই। পড়েছি বেশ তামাশায়, আছি নারকেলের আশায়, অথচ গাছেতে ডাব নেই। কিনতে বীজ সার দোকানে করি ধার, কিনতে বীজ সার দোকানে করি ধার, এদিকে ফসলে লাগে পোকা। চাষির ফুটো কপাল নাকি নিয়তির চাল, ঠাকুরও বানাই বোকা। কখনো অতিবৃষ্টি, কখনো অতিবৃষ্টি আনে অনাসৃষ্টি, কখনো আবার খরা। যে করে চাষ তার সদা উপবাস, চাষির আর এক নাম মরা। শুধু করি শোক, শুধু করি শোক, নেই দেখার লোক, রাত ভোর কাঁদি শুধু জেগে। গতরে লাগিয়ে কাদা জমিতে খাটি যেন গাধা, দেব না ভোট বলেছি এবারে রেগে। আমি চাষি তবু উপবাসী দিবানিশি, আমি চাষি তবু উপবাসী দিবানিশি, একটু লাভে সবার ফসল ফলাই। এবারের প্রার্থী দাদা বলেছে আর লাগবে না কাদা, সবার জমি করে দেবে ঢালাই। নমস্কার।